ছাত্র জনতার আন্দোলনে ছেলেকে হারিয়ে পাগলপ্রায় বাবা, হারিয়ে ফেলেছেন কথা বলার শক্তিও। গত আঠারো জুলাই ছাত্র জনতার আন্দোলনে উত্তরায় নিহত হন নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আসিফ হাসান। সহপাঠীরা জানান, ঘাতকদের গুলিতে নির্মম মৃত্যু হয় তার। আসিফের এই আত্মত্যাগের চেতনা ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক নুসরাত তাবাসসুম।
আপনারা বীর সন্তানের পরিবার, আপনাদের সন্তান পুরো দেশের গর্ব, ঠিক তেমনি আপনারাও আমাদের জন্য গর্ব।
রাষ্ট্রের পাশাপাশি ব্যক্তি সংস্কারের ওপরও জোর দেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য উপদেষ্টা Nahid Islam.
যেখানে একজন শহীদের পরিবার উপস্থিত, আমরা একজন শহীদকে স্মরণ করতে,
বলেন, সাধারণ শিক্ষার্থীদের ওপর পুলিশের গুলি চালানো ন্যক্কারজনক ঘটনা।
আমার দেশের পুলিশ আমার দেশের ছাত্রদেরকে গুলি চালাচ্ছে, তাও এত নির্মমভাবে হেলিকপ্টার থেকে গুলি চালাচ্ছে। আজকে সেই নির্মমতার গল্প কিন্তু পুরো পৃথিবী জানে, এবং পুরো পুলিশ বাহিনীকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যে আজকে পর্যন্ত এই নতুন সরকার আসার পরেও কিন্তু এই পুলিশ আত্মবিশ্বাসের সাথে দাঁড়াতে পারছে না। সামগ্রিক প্রতিষ্ঠানকে যদি আমরা রিফর্ম করতে না পারি, সংস্কার করতে না পারি, তাহলে কিন্তু আমরা সে আগের যেই আমরা বলতেছি যে একটা নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ আমরা গঠন করতে পারবো না।
আলোচনা সভা শেষে নর্দার্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ক্যাম্পাসে শহীদ আসিফ চত্বর স্মৃতিফলক উন্মোচন করেন তথ্য উপদেষ্টা। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।